২০ দিন লাগাতার এটি পান করুন। পেটের চর্বি শরীর থেকে খুব দ্রুত বের হয়ে যাবে। ওজন কমানোর জন্য আমরা আপনাদের মাঝে দারুণ একটি উপায় নিয়ে এসেছি। এই টিপসটি তৈরি করে নেয়ার জন্য আপনাদেরকে প্রথমে নিতে হবে এক গ্লাস গরম পানি। এই টিপসটি শুধুমাত্র ২০ দিন টানা পান করতে থাকুন এবং এরপর দেখুন আপনার শরীরের ওজন কত দ্রুত কমতে শুরু করে। তবে আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা অল্প একটু জানা আমাদের শরীরের জন্য কখনোই উপকার বয়ে আনবে না। এই উপায়টি আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক একটি উপায়। তো চলুন কিভাবে এই টিপসটি আপনারা তৈরি করে নেবেন তা জেনে নেওয়া যাক। এটিকে তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে টারমারিক, যেটাকে আমরা বলে থাকি হলুদ গুঁড়ো। হলদি গুঁড়ো এমন একটি প্রাকৃতিক উপাদান যা শরীরের রোগ সারাতে থেকে শুরু করে খাবার রান্না পর্যন্ত সব কিছুতেই ব্যবহার করা হয়। হলদি শরীরের বিভিন্ন অসুখ সারাতে অনেক উপকারী, সাথে সাথে শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতেও এর ভূমিকা অসাধারণ। এটা তো আমাদের শরীরের অতিরিক্ত চর্বি দূর করেই, পাশাপাশি আমাদের শরীর থেকে এতটা ওজন কমিয়ে ফেলে যাতে করে আমরা স্লিম ও ফিট থাকতে পারি। তো আপনি এখানে একটি বাটিতে হলুদ গুঁড়ো নিয়ে নিন। এরপর আমাকে নিয়ে নিতে হবে এই আদা। এই আদাটি প্রায় 2 ইঞ্চির মতো লম্বা নিয়ে নিতে হবে এবং এটিকে ভালোভাবে উপর থেকে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো চলুন এবার এই টিপসটি কিভাবে তৈরি করে নেবেন সেটা দেখে নেওয়া যাক। এটা তৈরি করে নেয়ার জন্য 1 থেকে 1.5 গ্লাস পানি একটি প্যানে অল্প আঁচে গরম করতে থাকুন। এরপর আমাকে এর মধ্যে নিয়ে নিতে হবে টুকরো করে রাখা আদাগুলো। এরপর এর মধ্যে দিয়ে নিতে হবে হলদি গুঁড়ো। হলদি গুঁড়ো দেওয়ার সময় এটিকে হাফ চা চামচের মতো পরিমাপ করে দিয়ে নিন। এর সাথে সাথে এর মধ্যে 2 থেকে 3 টুকরো লেবুর টুকরো দিয়ে নিতে হবে। লেবু আমাদের মেটাবলিজম বুস্ট করতে সাহায্য করে, এতে করে আমাদের শরীরে খাবার ভালোভাবে ডাইজেস্ট হবে এবং হজম প্রক্রিয়া খুবই সহজে হতে থাকবে। তো আমি এখানে 2 থেকে 3 টুকরো লেবু পানিতে দিয়ে নিচ্ছি। এই পানি ঠিক ততক্ষণ পর্যন্ত গরম করতে থাকুন যতক্ষণ পর্যন্ত না 1.5 গ্লাস পানি 1 গ্লাস হয়ে আসে। এবার যে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে একটি গ্লাসে এই পানি নিয়ে নিন। এই যে মিশ্রণ, এটি আপনারা কখন গ্রহণ করবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। এই মিশ্রণটি যখন গ্রহণ করবেন তখন আপনাকে জিমে যাওয়ার কোনো দরকার নেই, কেননা এই পানীয়টি এতটাই কার্যকরী যে টানা ২০ দিন গ্রহণ করার ফলে এটি আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতে শুরু করবে।
এই পানীয়টি যখন আপনি গ্রহণ করবেন তখন এটি উষ্ণ গরম হওয়া দরকার। আপনি খেয়াল রাখবেন যেন এটি উষ্ণ গরম হয়ে থাকে। আপনি চাইলে এর স্বাদ বৃদ্ধির জন্য এর মধ্যে সামান্য পরিমাণ মধু অ্যাড করে নিতে পারেন। তবে ডায়াবেটিক্স ও প্রেশারের রোগীরা এই মধু অ্যাড না করে নেয় ভালো। এই পানীয়টি চায়ের মতো করে আস্তে আস্তে পান করতে থাকুন। ভালো উপকার পাওয়ার জন্য এটিকে সকালবেলা খালি পেটে গ্রহণ করুন। এটি লাগাতার ২০ দিন সেবন করার ফলে আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বি গলতে শুরু করবে। তবে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ২০ দিন আপনি এটি পান করবেন, সে ২০ দিন অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার এবং মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। এই পানীয়টি পান করার পরে ১০ মিনিটের মতো হাঁটতে থাকুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার শরীরের ফালতু চর্বি একদম কমে গেছে। তো বন্ধু, এটা আপনারা পান করুন। পান করে কেমন ভালো রেজাল্ট পেলেন? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।